সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সাথে দারুণ মজার মুচমুচে badhakopir pakora। আর এই badhakopir pakora এত সহজভাবে ঘরে তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ মজা হয় আর হয় ক্রিস্পি। এর জন্য একটা বাটিতে আমি নিয়েছি 1/4 কাপের মতো মসুরির ডাল। এখানে কিন্তু অবশ্যই আপনাকে মসুরির ডালটা ব্যবহার করতে হবে। এই মসুরির ডালটাকে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, ডালটা যতক্ষণ পর্যন্ত ভিজে যায়। নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। যখন ডালটা ভিজে যাবে আমি পানি থেকে তুলে এটাকে ছেঁকে নিব। এর জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এখন নিচ্ছি আমি বাঁধাকপি। এখানে আমি মাঝারি সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। বাঁধাকপিগুলোকে আমি ঠিক এভাবে করে কেটে নিয়েছি। আপনারা এখানে এলোপাথারি করে কেটে নিলেও কোনো সমস্যা নেই। বাঁধাকপির মধ্যে যেহেতু পানি আছে, এর জন্য আমি এখানে একটু লবণ দিয়ে বাঁধাকপিটাকে কষলিয়ে এই বাঁধাকপির থেকে পানিটা বের করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু কষলিয়ে নিতে হবে বাঁধাকপির মধ্যে যেন কোনো রকম পানি না থাকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাঁধাকপি থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এখন এই বাঁধাকপি থেকে পানিটাকে খুব ভালোভাবে কিন্তু চিপে নিতে হবে। চিপে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাঁধাকপি থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু অবশ্যই আপনাকে ফেলে দিতে হবে। বাঁধাকপিটাকে আমি ঠিক ঝরঝরা করে খুব ভালোভাবে চিপে পানিটাকে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে বাড়িয়ে দিতে পারবেন। দিয়েছি এখানে 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, আপনাদের স্বাদ মতো। দিয়েছি এখানে হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়েছি এখানে 1 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচের মতো রসুন বাটা, আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ আস্ত জিরা। এতে করে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এখন এর মধ্যে ক্রিস্পিনেসের জন্য দিয়েছি এখানে আমি চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়াটা কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। চালের গুঁড়াটা দিয়ে আমি কিন্তু আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়া দিলে বাইন্ডিংস আসবে না, এর জন্য এখানে আপনাকে অবশ্যই কিন্তু বেসনটা ব্যবহার করতে হবে। যাই হোক, ঝরঝরা করে আমি এই বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন এর মধ্যে নিয়েছি হাফ কাপের মতো বেসন। এখানে কিন্তু আপনার বাইন্ডিংসের জন্য অবশ্যই বেসনটা ব্যবহার করতে হবে। বেসনটাকে দিয়েছি আমি হাফ কাপের মতো। দেওয়ার পরে একটু আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। হাতের মধ্যে যখন একটু লেগে লেগে আসবে তখনই কিন্তু বোঝা যাবে যে আপনার বাইন্ডিংসটা ঠিক মতো চলে এসেছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে বাইন্ডিংসটা এখনও ঠিক মতো আসেনি। এর জন্য এখানে আমার 1 টেবিল চামচের মতো বেসন আমি আবার এখানে ব্যবহার করব। যেহেতু হাতের মধ্যে মনে হচ্ছে খুলে যাচ্ছে, তেলের মধ্যে দিলে কিন্তু ছেড়ে যাবে, এর জন্য এখন দিয়েছি 1 টেবিল চামচের মতো বেসনটা দিয়ে আমি অপর পাশে কিন্তু ডুবো তেল আগেই কিন্তু আমি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখে তারপরে কিন্তু আপনাকে এই পাকোড়াটা ছেড়ে দিতে হবে। পাকোড়াটা ছেড়ে দিয়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখে আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে, আর এই ভাজাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে ভেজানোর ডাল আছে, উপরটা ক্রিস্পি হবে, এর মধ্যে এখানে চালের গুঁড়া আছে, এতে উপরটা ক্রিস্পি হবে, আর বেসনটা দেওয়ার কারণ শুধুমাত্র ভিতরটা সফট হওয়ার জন্য। যাই হোক, 5 থেকে 6 মিনিট বা 7 মিনিটের মতো করে একটা কালার আসলে একটু সময় নিয়ে কিন্তু আপনাকে এই পাকোড়াটা ভাজতে হবে। 6 থেকে 7 মিনিট সময় লাগতে পারে। এভাবে করে আমি লালচে করে এই পাকোড়াটাকে ভেজে তুলে নিচ্ছি। আর এই পাকোড়াটা গরম গরম চায়ের সাথে অথবা গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ মজা। আমি কিন্তু ভাতের সাথেও খেয়ে দেখেছি, দারুণ টেস্টি। যাই হোক, এই বাঁধাকপির পাকোড়াটা আপনারা টমেটো সস অথবা ধনিয়া পাতার চাটনি দিয়েও খেতে পারবেন। আজকের এই দারুণ মজার মুচমুচে ক্রিস্পি badhakopir pakora, এই পাকোড়াটা আপনাদেরকে একটুখানি ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। উপরটা কিন্তু বেশ ক্রিস্পি আর ভিতরটা কিন্তু অনেক সফট। আর এই পাকোড়াটা অনেকক্ষণ রেখে কিন্তু আপনারা খেতে পারবেন। যাই হোক, আপনাদের সাথে আজকে আমি দারুণ মজার ঘরোয়া উপকরণে বাঁধাকপির পাকোড়া শেয়ার করেছি। আর আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আজকের বাঁধাকপির পাকোড়াটা কেমন হয়েছে। সহজ রেসিপি পেতে পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।